বিএনপি প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না। ঢাকা ১৮ আসনের বিএনপি মনোনয়ন প্রার্থী এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ এমনটাই মন্তব্য করেছেন। বুধবার সন্ধ্যায় রাজনীতির উত্তরখানের বাজার এলাকায় স্থানীয় বিএনপির উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। কফিল উদ্দিন বলেন, বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সময় আমাদের ঘরে থাকতে দেওয়া হয়নি, মিথ্যা মামলা দিয়েছেন, নানাভাবে জুলুম নির্যাতন করেছে। কিন্তু আওয়ামী লীগের পতনের পর আমরা কারো বাড়িঘর ভাঙচুর করিনি, কাউকে অত্যাচার করিনি, কারণ বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে রাজনীতিতে শান্তি, সহনশীলতা ও মানুষের প্রতি সম্মান থাকতে হবে। বিএনপি সেই রাজনীতি চায় যেখানে মানুষ নিরাপদে থাকবে, মত প্রকাশ করতে পারবে এবং গণতন্ত্র শক্তিশালী হবে। আমি যদি এমপি হওয়ার সুযোগ পাই তাহলে এলাকার উন্নয়ন হবে আমারই প্রথম কাজ। রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, কর্মস্থান সব ক্ষেত্রে দৃশ্যমান পরিবর্তন আনতে চাই। জনগণকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই আমি। স্থানীয় প্রতিনিধি আইনাল মেম্বার সভাপতিত্বে অনুষ্ঠানটি বৈঠক স্থানীয় নেতাকর্মীদের উপস্থিত ছিল চোখ পড়ার মতন। সবাই মিলে এলাকার সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। বৈঠকে বক্তব্য বলেন, দেশের এই সংকট মুহূর্তে জনগণকে ঐক্য হয়ে সামনে এগিয়ে যেতে হবে।